হ্যালো স্যার আপনি বাসায় চলে গেছেন হ্যাঁ রোজিনা বাসায় চলে হ্যাঁ আপনার সঙ্গে তো আপনা আমার অনেক সুসম্পর্ক আছে না হ্যাঁ সুসম্পর্ক সুসম্পর্ক আপনি আমাকে অনেক পছন্দ করেন অনেক জায়গায় আমরা খেলাধুলা করলাম কক্সবাজারে নিয়ে গেলেন হোটেলে নিয়ে গেলেন তারপরে চেম্বারে অনেক কিছু খেলাধুলা হলো অনেক রকম আপনার বাবা অনেক ভালোবাসেন না হম বাসি তো আমার হাজবেন্ডের সাথে যে পরিমাণ কথা বলা না হয়েছে তার চাইতে মনে তিন গুণ বেশি আপনার সঙ্গে কথা বলা করতে। হুম কষ্ট। তখন কি বলবা বলতেচ্ছ বলো তো। না আপনার সব প্রয়োজনে তো আমি সব সময় পাশে থাকি। আমার কিছু প্রয়োজন আছে। হুম বুঝতে পারছি তোমার কিছু প্রয়োজন আছে। কি প্রয়োজন সেটা বলো। প্রয়োজন আছে। প্রয়োজনটা হচ্ছে বৈসুন্দর আছেন একটা প্ল্যান্ট দেখেছি। আমার প্ল্যান্টটা অনেক পছন্দ হয়েছে। ফ্ল্যাট কিনবা আমার কাছে কিছু টাকা আছে আর বাদ বাকি টাকা আপনি আমাকে দিবেন দিয়ে ফ্ল্যাট আমাকে কিনে দিবেন কারণ আপনি তো অনেক বড় মনের মানুষ আপনার কাছে অনেক টাকা পয়সা কোনো কিছু অভাব নেই অনেক টাকার মালিক আপনি হুম তোমার হাজবেন্ড এর সাথে যতদিন খেলা করছো তার থেকে বেশি আমার সাথে করছো হ্যাঁ তাই তো করছি কেন আপনি খেলাধুলায় মজা পাইছেন না মজা পাইছি তো হ্যাঁ দেখেন আমরা কক্সবাজার কতদিন ঘুরে আসলাম লং টাইম তারপরে হোটেলে তো প্রতিনিয়তই যায় আপনি যখন আমাকে ডাকেন তখনই তো যাই আমি তো না করতে পারি না আপনি মুখের উপরে তারপরে চেম্বারে সুযোগ পাইলে তো আর মিস নাই হুম হুম আপনি প্রয়োজনীয় আমি সবকিছু করছি আমার যাওয়া পাওয়াটা একটু পূরণ করবেন না হম ঠিক আছে রুজিনা বুঝতে পেরেছি বসুন্ধরা তো তুমি ফ্ল্যাট কিনতে যাচ্ছ হ্যাঁ অনেকে ওই জায়গায় বড় বড় সাইড থাকে কিন্তু ওই সাইডে আমার একটা ফিল অনেক পছন্দ হয়েছে আমার কাছে কিছু টাকা আছে আর আপনি আমাকে কিছু টাকা দিবেন দেয়া ফিল্যাটটা আমাকে কিনে দিবেন ওইখানে ফ্ল্যাটের দাম তো প্রায় দেড় কোটি টাকার মতো দেড় কোটি টাকা কোটা কোন টাকাই তো হল না আপনার কাছে ওই টাকা কোনো বিষয় না হাতের ময়লা আপনার হুম ঠিক আছে তোমার ফ্ল্যাট আমি ব্যবস্থা করতেছি কিনে দেওয়ার ব্যবস্থা করতেছেন কতদিন লাগবে আমার কাছে কিছু টাকা আছে তো আপনার সব টাকা লাগবে না ঠিক আছে ঠিক আছে চিন্তা করো না সব কনফার্ম করো তারপরে কত টাকা লাগবে তুমি আমাকে জানাবো আমি তোমাকে টাকা ট্রান্সফার করে দেবো চলেন না আপনি আমার সাথে একদিন যাই সিলারটা আপনিও দেখে আসবেন হম তোমার সাথে তো প্রায় অনেকদিন ধরে খেলা হচ্ছে না কই ও কিছুদিন হলো আপনি আমার সঙ্গে chamber খেলা করলেন. হম করছি তো. এই short time এ খেলা করে কি মজা লাগে নাকি. হম বয়স তো কম হয়েছে আপনি এত খেলার নেশা কেন sir? আচ্ছা তুমি কাজ করতে পারবা এটা আমি আপনার জন্য সব কিছু করতে পারি. আপনার কথা না শুনে কি আমার আর কিনারা আছে বলেন. আপনার প্রয়োজনে তো আমি. ওই যে ছামিয়া সামিয়া আছে না? হ্যাঁ সামিয়া আমাদের colleague আমাদের সঙ্গে তো duty করে. হুম. তো সামিয়া তো আমার অনেক পছন্দ. ওকে তো আমি অনেকদিন ট্রাই করছি. ওকে বলছি অনেক কিছুর কথা বলছি. বলছি যে তুমি যা চাও তাই পাবা. সামিয়া তো রাজি হয় না. স্যার আপনি চোখের নজরে কেন? আপনি কি ভালো হইবেন না কখনো? হ্যাঁ? এখানে ভালো হওয়ার কি দেখলা? বয়স তো আপনার কম হয় নাই এখন একটু ভালো হয়ে যান ভালো পথে চলাফেরা কারণ আমি তো আছি আপনার জন্য আবার অন্য কে পছন্দ করেন কেন আমি তো খেলাধুলা আপনার সঙ্গে সব সময় করি যখন যেখানে প্রয়োজন সেখানে তো আমি আপনার পাশে আছি হুম এক জিনিস কি সব সময় খাইতে ইচ্ছে করে নাকি স্যার এগুলো এমন একটা জিনিস আমার কাছে যা আছে স্বামীর কাছেও তাই আছে আমি তো আপনার জন্য যথেষ্ট পরিমাণ খেলাধুলা করছি আপনি চাইলে আমি আরো করবো কিন্তু আপনি সামিয়াকে আবার পছন্দ করছেন কেন? তুমি তো জানোই যে আমার যাকে পছন্দ হয় তাকে তো আমার লাগে হ্যাঁ আপনি টার্গেটে যে থাকে আপনি তো তাকে ক্লোজ করে কিভাবে ক্লোজ করেন আমি জানি না স্যার যাই হোক আপনি একটু ভালো হয়ে যান স্যার আর কতদিন এগুলো করবেন রুজিনা তুমিও তো ভালো হও নাই আমি চাই ভালো হয়ে যাবো আমার স্যারের কাছ থেকে আমি অনেক দূরে চলে যাবো কিন্তু আমি তো যাওয়ার মতো কোনো অপশন খুঁজে পাই না তুমি যদি আমার থেকে দূরে চলে যাও তাহলে আমার কি পার্টনার লাগবে না এই তো আমি চাই আমার স্যার আমার সাথে খেলমেলা করছে আমি স্যারের যতদিন এখানে চাকরি করে তাদের আপনার মন যোগায় চলবো কিন্তু আমি ছাড়া অন্য কাউকে আবার আপনি চয়েস করছেন একটু ভালো হয়ে যান আর কবে ভালো হবেন সময় তো শেষ দেখো সোমেশালি তোমার ফ্ল্যাট আমি কিনে দেব কিন্তু তুমি কাজ করবা সামিয়াকে ম্যানেজ করো আমি বললাম আপনি সামিয়াকে আবার কেন চাচ্ছেন আমি আপনার জন্য সবকিছু করব আপনি যদি আমাকে লং টাইম আবার কোথাও যেতে বলেন আমি সেখানে যাব কারণ আমার হাজবেন্ডের সাইডে আমি আপনার সঙ্গে বেশই সাদলা করি আর আপনি তো অনেক ভালো আছে আপনার সব সময় সব কথা আমি রাখি রাখাত চেষ্টা করি আর করব কিন্তু সামিয়াকে আপনি এর সমস্ত কাজে আপনি ইয়া করেন না বুঝছেন আর সমস্যা নেই তো সামিয়ার সাথে যদি আমার সম্পর্ক ভালো হয় তাহলে কি তোমার সাথে কি আমার সম্পর্ক শেষ হয়ে যাবে নাকি তোমার সাথে সম্পর্ক ঠিক থাকবে ওর সাথেও ঠিক থাকবে না সম্পর্ক আপনি ঠিক রাখতে পারেন আপনি যে স্যার আপনি একজন দুইজন কোনো ব্যাপারে না আপনি কি হবে কথার মায়া খেলায় আপনি সবাইকে ক্লোজ করেন কি যে আছে আপনার ভিতরে এটা আপনি নিজেই জানেন আমিও জানি না আপনার সঙ্গে এত খেলাধুলা করি লং টাইম তবুও আপনার মন বুঝতে পারি না আমি আচ্ছা আমি আমি এটাকে তো আমি কয়েকদিন বলছি সে তো রাজি হয় না আপনি কি ওর সঙ্গে সরাসরি কথা বলছেন না ফোন দিয়ে কথা বলছেন ওর সাথে ফোনে কথা বলছি আপনি একদিনকে চেম্বারে ডাকেন কোন একটা কাজের সমস্যার কথা বলে ওকে ডাকেন ডাকে ক্লোজ নিয়ে কথা বলেন ফোনে আর বেশি কথাটুকু বলা যায় দূর থেকে সরাসরি কথা বলাটাই মনে হয় ভালো হবে যদি সামিয়াকে আপনি পছন্দ করেন চেম্বারে ডাকেন ও চেম্বারে ডাকলে তো হবে না ওর তোয়ের তো জব এর জায়গা না এখানে আমরা তো যেহেতু তো পুলিশে জব করি ও তো কর্মকর্তা আমরা বড় বড় অফিসার এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন আপনি আমাকে কিভাবে ক্লোজ করে নিছেন আপনার মায়ের বাঁধনে বেঁধে প্রথমত আপনি যে কত তুমি তো হচ্ছে যে একজন ইয়া কি জানি কয় তোমার তো অনেক চাহিদা এই তুমি রাজি হয়েছ তাই হ্যাঁ তোমাকে তো টাকা পয়সা কম দেয় নাই আমি বসুন্ধরা থেকে শপিং করে দিয়েছি হ্যাঁ আইফোন কিনে দিয়েছি যখন যা চাই তো দিয়েছি দিছি দিনাই আর আপনি যে টাকার মানুষ যে বড় মনে মানুষ আপনার সঙ্গে একটু খেলাধুলা করলেই আপনি সবাইকে সব কিছু কিনে দেন সব কিছু গিফট করেন সেই জন্যই তো কিন্তু ওকে তো আমি অনেক কিছু বলছি যে সামিয়া তোমাকে আমি এগুলো দেবো ওইগুলো দেবো তারপরও সে রাজি হয় না কেমন মেয়ে দেখো আসছে নতুন আরো কিছুদিন যেতে দেন না তারপর দেখবেন ও আপনার আনুগত হয়ে গেছে আপনার মায়ায় পড়ে গেছে দেখবেন আরো কিছুদিন যেতে দেন এখন তোমার কাজ হলো ওটা যে রোজি তুমি সামিয়াকে ম্যানেজ করো আমি তোমাকে ফ্ল্যাট গিফট করব তুমি আমাকে সামিয়াকে গিফট করবা আর তার মানে সামিয়াকে আপনার লাগবেই লাগবে হুম আমাকে ভুলে আমাকে ভুলে যাবেন আমি আগে তো তখন আমাকে ঠিকই ভুলে যাবেন তোমাকে কেন ভুলবো তোমাকে কি ভুলে যায় আমি ভাবনার সঙ্গে কথা বলবো তুমি তো আমার অনেক দেখবো তুমি তো আমার অনেক পুরনো পার্টনার অনেক আগে থেকে তো তোমার সাথে খেলাধুলা এগুলো করে আসছে তাই না? হ্যাঁ আপনি আমার সঙ্গে যেভাবে খেলাধুলা করেন কিন্তু এই খেলোয়াড়দের বিষয়টাকে আমি একটা মিয়ে হয়ে সামিয়াকে বলতে পারবো এই কথাটা এটা অন্যরকম হয় না আপনার বলা আমার বলা তো অনেক পার্থক্য তুমি অন্যভাবে ম্যানেজ করো সামিয়াকে এভাবে পারো ম্যানেজ করো কারণ এই খেলোয়াড়দের বিষয়টা তো আমি সরাসরি ওর সঙ্গে বলতে পারবো না এই বিষয়ে এটা তাহলে ও অন্যভাবে আমাকে আপনি ওকে সরাসরি ডেকে কথা বলেন অফিসের বাইরে তুমি সামিয়াকে ম্যানেজ করো যদি সামিয়া রাজি না হয় তাহলে ওকে ট্রান্সফার করে দেব এখান থেকে বেকার প্রয়োজন নেই আমাদের ঠিক আছে আপনি যদি বিনিময়ে আমার পছন্দের pillar আমাকে গিফট করেন তাহলে আমি অবশ্যই সামিয়ার সঙ্গে কথা বলবো আপনি হয়ে আমি যত চেষ্টা করবো আপনার সঙ্গে কাজ করার জন্য চাঁদা করার জন্য সরাসরি বলবো না আমি যেভাবে হোক ওকে বুঝাই দেখি বলতে পারি কিনা আমি চেষ্টা করব ঠিক আছে ঠিক আছে তোমার প্রতি আমার বিশ্বাস আছে তুমি কাজ করতে পারবা কারণ আমি তো আপনি বিশ্বাসের অনেক কাজ করে দিচ্ছি না শুধু আমি আমার জায়গা আপনি যাদেরকে পছন্দ করছেন তাদেরকে আমি আপনার করে দিয়েছি তাদেরকে নিয়ে আপনি হোটেলে গেছেন রাতের উপর রাইড খেলা করছেন সামিয়া কে যেহেতু পছন্দ করছেন আমি ওর সঙ্গে কথা বলে দেখব হম তোমার দেশের বাড়ি ছিলেন না হ্যাঁ তো তুমি দাগা প্ল্যাট কিনতে চাচ্ছ এখানে কি পরামান থেকে যাই হ্যাঁ আমার ঢাকা অনেক পছন্দ হয় এখানে থাকতে আমার অনেক ভালো লাগে আমি সিলেট ওখানে থাকবো না এখানে ঢাকাতে থাকবো তোমার হাসবেন ব্যবসা করে দেয় না হ্যাঁ তাহলে কি ফ্লাট কিনার জন্য কাম ম্যানেজ করতো কয়েক হুম ফ্লাট তো লাগবে দেড় কোটি দেড় কোটি লাগবে যখন কি কিনবো তখন বলবো আচ্ছা ঠিক আছে আমি তোমাকে পঞ্চাশ লাখ টাকা দেব না তো এক কোটির উপরে আপনি ম্যানেজ করবেন বাদ বাকিতে আমার তাহলে তুমি তোমার হাজবেন্ড কে রেখে আমার কাছে চলে আসো আমি তোমার নামে ফ্ল্যাট গিফট করে দিচ্ছি আমার হাজবেন্ড থাকা না থাকা সমান কথা আমি তো সারাক্ষণ আপনার মনের মধ্যে থাকি আপনার সময় খেলাধুলা বেশি করি আমার হাজবেন্ড তো আমি কোনো পরোয়াই করি না হাজবেন্ড শুধু নামের হাজবেন্ড স্যার তাই হুম তারপরে যখন তুমি চাকরি ছাড়া দিবা লিটার হয়ে যাবা তখন তোর হাজব্যান্ড জেনে থাক বাoperatorname ছারে কথা মনে রাখবো না আমার স্যার যদি বলে তুমি হাজব্যান্ড ফিরে আমার কাছে চলে এসো অবশ্যই আমি চলে আসবো আমার জন্য যদি কোটা কে নিতে পারেন তাহলে আমার স্যারকে ভুলে আমি থাকতে পারবো না আমার হাজব্যান্ড থাকতে পারবো আপনাকে থাকতে পারবো না আর তোমরা তো আমাদের কেমন পাওয়ার শেখাতে না potom আমাদের কি বহুত পাওয়ার দিয়ে আছে আপনাদের যে পাওয়ার শক্তি আর আপনাদের অল সাইড থেকে কোনো কিছুর অভাব নেই আপনাদের মতো স্যার কে কি ভুলে থাকা যায় এরকম sir থাকলে আর কি লাগে হ্যাঁ স্যার বলে ঠিক আছে তোমার সমস্যা নাই তোমার টাকার ব্যবস্থা আমি করে দেব আগামী মাসের মধ্যেই আপনি এক সময় কথা বলে আসবেন আমি ঠিকানা দিয়ে দেব ওই ঠিকানা আপনি কনফার্ম করে আসে তারপরে আপনাকে আপনি টাকা জমা দিয়ে আসবেন ওখানে ঠিক আছে ওকে তাহলে গোমায় কম gern স্যার আপনি চোখে অনেক ঘুম আপনি ঘুমাইpostcssন মনে হয় না না ঘুমাই নাই ঘুমাবো গোমায় দশটা লাগিয়েছেন আমার মাথা ঘুমাই গেছে অলরেডি আমি ঘুমাবো পাক